হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা ব্যক্তি আপনার করা পোস্টগুলো দেখতে পারবে না। আপনি যা পোস্ট করবেন সেই সব পোস্ট একটা নির্দিষ্ট ব্যক্তির কাছে যেয়ে পৌঁছাবে না। তো ভিউয়ার্স, আমাদের অনেক সময় হয় কি যে আমাদের ফ্রেন্ড লিস্টে আমাদের আত্মীয় থাকে বা আমাদের এমন কোনো ফ্রেন্ড আছে যে ফ্রেন্ড আমার এই পোস্টটা দেখলে সমস্যা বা আমি তাকে এই পোস্টটা দেখাইতে চাচ্ছি না, শুধু একটা নির্দিষ্ট ব্যক্তিকে, এবং এটাও চাচ্ছি সে আমার ফ্রেন্ড লিস্টে থাকুক, সে আমার ফ্রেন্ড লিস্টে থাকা অবস্থায় সে আমার নতুন কোনো পোস্ট দেখতে পারবে না। এই সেটিংটা আপনারা কিভাবে করবেন চলুন আপনাদের দেখাই দিই। এই সেটিংটা করার জন্য আপনারা যেই ফ্রেন্ডকে আপনার পোস্টগুলো দেখাতে চাচ্ছেন না তার আইডিটার ভিতরে আপনারা যাবেন। আমার সামনে যে আইডিটা দেখতে পাচ্ছেন, আমি চাচ্ছি যে এই আইডি থেকে এই আইডির যেই লোক এ আমার ফ্রেন্ড লিস্টে থাকবে, কিন্তু সে আমার কোনো পোস্ট দেখতে পারবে না। এটা করার জন্য আমরা কি করব, এখানে যে ফ্রেন্ডস অপশন আছে ফ্রেন্ডস অপশনের উপরে ক্লিক করে দেব। এরপর একটা অপশন পাবো, সেটা হচ্ছে টেক এ ব্রেক। টেক এ ব্রেকে ক্লিক করে দেব। এরপর একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এই যে অপশনটা, নিচের দিকে গেলে আপনারা দেখে নেন লিমিট হোয়াটস তানভীর প্রোফাইল যে অপশনটা আছে, আপনারা এখান থেকে সি অপশন, এই অপশনটার উপরে ক্লিক করবেন। এরপর আমাদের যে 2 নাম্বার সেটিংটা আছে, আপনারা জাস্ট 2 নাম্বার সেটিংটাকে ইনেবল করে দিবেন। এখান থেকে আমি এটা ইনেবল করে দিলাম এবং নিচে আমাদের যে সেভ অপশনটা আছে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দেব। তাহলে কি হবে, তাহলে আমাদের নতুন পোস্টগুলো সেই তানভীর নামের ব্যক্তিটা দেখতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।